কপাল ভর্তি সিঁদুর, লাল টুকটুকে বেনারসিতে কনের সাজে শ্বেতা, নাকে নাক ঘষে আদর রুবেলের। আদর সোহাগে মাখামাখি রিল পোস্ট করলেন অভিনেতা নিজেই। তবে কি চুপিসারে বিয়েটা সেরেই ফেললেন শ্বেতা রুবেল? হঠাৎ এমন লুকোছাপা কেন? বিয়েটা কবে করলেন তারকা জুটি? সোশ্যাল মিডিয়ায় তুমুল viral সেই রিল ভিডিও। তারকা জুটির বিয়ের জল্পনা তুঙ্গে।
तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे।
সম্পর্ক নিয়ে লুকোছাপা তাদের কোনো কালেই ছিল না। রাগটাগ রাখায় একেবারেই বিশ্বাসী নন শ্বেতা রুবেল। কবে তারা বিয়ে করছেন আপাতত সেই প্রশ্নে কান পাতা দেয়। তার মাঝেই বড়সড় সারপ্রাইজ দিলেন রুবেল। শোনা যাচ্ছে চুপি সারেই বিয়ে সেরে ফেলেছেন শ্বেতা রুবেল। সোশ্যাল মিডিয়ায় তুমুল viral নতুন কনে শ্বেতার ছবি। বিয়ে নিয়ে কি জানাচ্ছেন রুবেল? শ্বেতা কি মুখ খুললেন? কিছুদিন আগেই তারকা জুটির আদুরে ছবি তুমুল viral হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। শ্বেতা রুবেলের অন্তরঙ্গ ছবি নিয়ে কাটাছেড়াও হয়েছিল বিস্তর। এবার নাকি সোজা বিয়ে করে ফেললেন তারা। একদম লাল টুকটুকে কনের সাজে ধরা দিয়েছেন শ্বেতা। বধূবেশে প্রেয়সীকে কাছে টেনে আদরে সোহাগে ভরিয়ে দিলেন রুবেল। নাকে নাক ঘষে অভিনেতা গাইলেন রোমান্টিক গান। রোমান্টিক রিলে প্রেম জমে ক্ষীর যাকে বলে। কিন্তু প্রশ্ন হলো, কবে বিয়ে সারলেন শ্বেতা রুবেল?
बेकरार वे रब्बा मैनू की हो गया।
শ্বেতা বিয়ে করেছেন সেটা ঠিকই, তবে পাত্র কিন্তু রুবেল নন, বরং শ্যামলী বিয়ে করেছেন অনিকেতকে। রিল লাইফে শ্যামলীর স্মৃতি রাঙিয়েছে অনিকেত। আর এদিন সেই শুটিংয়ের সময় হাজির ছিলেন রুবেল দাস। প্রেমিকাকে বড় বেশি চোখে হারান তিনি। একটা সময়ও শ্বেতাকে কাজ ছাড়া করতে চান না। সেই কারণেই তো মাঝে মাঝেই পৌঁছে যান শ্বেতার শুটিং সেটে। এদিনটাও সুযোগ মিস করেননি পর্দার সৃজন। ব্যাপারটা কিন্তু বেশ অ্যাডোরেবল, তাই না? প্রেমিক এতটা কেয়ারিং হলে কার না ভালো লাগে বলুন তো? মেয়েরা তো এরকম প্রেমিকই চায় যে সব সময় এমন চোখে হারাবে, এমনভাবে আঁকলে রাখবে।
दिल जानिए मैं तेरा ही हो गया।
এদিন প্রেয়সীকে কনের বেশে দেখে রুবেল তো একেবারে আত্মহারা যাকে বলে। রিল পোস্ট করে ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, সর্বদাই আমার, একসঙ্গে খুশি থাকি আমরা। কমেন্ট বক্সে শ্বেতাও লেখেন, এই দিনটার জন্যই অপেক্ষা করছি। শুধু কি শ্বেতা, অনুরাগীরাও তো অপেক্ষা করছে এই দিনটার জন্য। রুবেলের জীবনে লাকি চার্ম শ্বেতা। ছোট থেকেই একসাথে নাচ শিখেছেন দুজনে। তবে সম্পর্কে এসেছেন আজ বছর দুই হলো। এখন তো দুই বাড়িতেও জানে তাদের সম্পর্কের কথা। সূত্র বলছে আগামী বছরের জানুয়ারিতেই নাকি সাত পাকে বাঁধা পড়বেন তারা। এখন তো কেবল বাস্তব জীবনে শ্বেতাকে কনের সাজে দেখার অপেক্ষা। Bureau report, cine Chakkar.